নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে, পটল পোসিন্দা। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তো এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি, এর দু মুখ কেটে নেব। তারপরে অল্প অল্প করে একটু স্কিন কেটে নেব আর মাঝখান থেকে এরকম লম্বা লম্বাভাবে চিড়ে নেব, যাতে পটলের মধ্যে গ্রেভিটা যায়। আর একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ ও এক চামচ লঙ্কার গুঁড়ো। ফাইন একটা পেস্ট করে নিলাম জল দিয়ে। তারপরে দেখুন এদিকে পটলগুলোও কাটা হয়ে গেছে, এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে পটলের গায়ে ঘষে ঘষে পটলের সাথে মাখিয়ে নিতে হবে আর দশ মিনিট রেস্টে দেব। এরপর একটা কড়াইতে পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম পটলগুলো। আমি এখানে কিন্তু কচি পটলই নিয়েছি। কচি কচি পটল নিলে এই রেসিপিটা আরও ভালো লাগে খেতে। এবার পটলগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে আমি ভেজে নেব। দেখুন পটলের গায়ে একটা কালার আসতে শুরু করেছে। এবারে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভেজে নেব, তাহলে ভিতর থেকে ভাজা হয়ে যাবে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটোর পেস্ট দিতে পারেন। তারপর দিয়ে দিলাম করে রাখা মশলার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন টমেটোটাও মজে এসছে, মশলাটাও একটু কষে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো এবার মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে রান্না করলে পটলের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েও পটলের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কার পেস্টটা অবশ্যই দেবেন, তাহলে পটল পসিন্দাটা খুবই ভালো লাগবে খেতে। এবার সমস্ত উপকরণের সাথে পটলটা একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে হালকা হাতে কষাতে হবে, না হলে কিন্তু পটলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দিয়ে দিলাম কিছু কাজু পেস্ট। আর কাজুর মধ্যে অল্প একটু দুধ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর কাজুর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম।
এবার ভালোভাবে পটলের সাথে কষিয়ে নেব। আমি এখানে কিন্তু আর কোনো জল ইউজ করব না। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক চামচ লবণ ও
এক চামচ চিনি। চিনিটা দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়।
এবার সমস্ত পটলটা ভালোভাবে হালকাভাবে নাড়াচাড়া করে পটলটা রান্না করে নেব। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়েও রান্না করে নিতে পারেন। আমি দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন পটলটা হয়ে এসছে, গ্রেভিটা হয়ে এসছে, পটলটা হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। তো রেডি হয়ে গেল পটল পসিন্দা। এবার এটাকে একটু গরম গরম সার্ভ করুন। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই,
আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।